আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি kazi shohag আর একটা নতুন ভিডিওতে। বন্ধুরা, আপনারা সামনে যে মসজিদটি দেখতে পাচ্ছেন সেটা আপনাদের সকলেরই পরিচিত বাইতুল আমান জামে মসজিদ, যেটা গুঠিয়া মসজিদ নামে পরিচিত। বাংলাদেশের বরিশাল জেলায় অবস্থিত এই মসজিদ। ১৪ একর জমির উপর অবস্থিত এই মসজিদটির বাইরে থেকে আমরা সকলে হয়তোবা দেখেছি। আজকে আমরা আপনাদের নিয়ে ভেতরে যাব এবং ভেতরে গিয়ে দেখাবো মসজিদের ভিতরটি দেখতে কীরকম। ২০০৩ সালে এর কাজ শুরু হয়ে এর নির্মাণ শেষ হয় ২০০৬ সালে। এই মসজিদের সীমানার ভেতরেই আছে ঈদগাহ ময়দান, দিঘি, এতিমখানার ডাকবাংলো, গাড়ি পার্কিং ব্যবস্থা সহ বিভিন্ন প্রজাতির ফুলের বাগান। এছাড়াও রয়েছে একটি হেলিপ্যাডও।
আসসালামু আলাইকুম। আপনারা মনে হয় পিছনে মসজিদটা চেনেন। এই মসজিদে কিছুক্ষণ আগে আমি মাগরিবের নামাজ আদায় করলাম। এখানে প্রচুর লোক, ট্যুরিস্ট। মজার ব্যাপার হলো নামাজ পড়ার লোক খুবই কম। এটা আসলে খুবই দুঃখজনক। আমাদের মনে হয় এরকম জায়গায় বেড়াইতে আসেন ঠিক আছে, সেই সাথে সবার ওয়াক্ত মতো নামাজটা পড়ে নেওয়া উচিত, যেহেতু মসজিদের সাথেই আছেন আপনি। Thank you. আসসালামু আলাইকুম।